না, যখন কিনতো পরিপূর্ণভাবে বুঝে নিত, আর যখন দিত বাটখারা মারত। বাটখারা মারা বোঝেন? ওজনে কম দেওয়া, ওজনে কম দেওয়া। আল্লাহ তাআলা এদেরকে আযাব দিয়ে ধ্বংস করেছেন। দেখেন, আযাব প্রাপ্ত ধ্বংসপ্রাপ্ত যত এলাকা আমি গিয়েছি, আমি কাফেলা অনুষ্ঠান করি না আর টিভির, ওই যে নবী রাসূলদের বিভিন্ন এলাকা যে দেখায় যতগুলো, এবারও তো ওই যে কওমে লূতকে যে জায়গায় ডেড সির পাশে ধ্বংস করা হয়েছে, আযাব প্রাপ্ত যত এলাকায় গিয়েছি ওখানে একটা না একটা সমস্যা পাইছি। হয় প্রচন্ড রোদ, দাঁড়াইতেই পারি না, অথবা মাছি, ওই যে মাদায়না সালে এখানে কওমে শোয়াইবকে যেখানে ধ্বংস করা হয়েছে, ভাই এখানে দাঁড়াইছি আমি আর সাদিক ভাই, মাছি যদি গায়ে বসে এভাবে তাড়াইলে চলে যায় না। এখানকার মাছিগুলো এত বেয়াদব, মাছিকে তাড়াইলে ও টিপে মারে ফেললে ফটাস করে ফাইটা যায়, তাও লড়তে চায় না। কথা বুঝছেন? আজাবপ্রাপ্ত এলাকা তো। আর একটা দুইটা মাছি না কিন্তু, মৌচাকে যেরকম মৌমাছি আইসা জড়ো হয়ে যায়, আপনি যদি ওখানে দাঁড়ান, মাদায়না সালে কিন্তু এক দুই কিলোমিটার জায়গা না, বহুত বড় এরিয়া, গাড়িতে ঘন্টার পর ঘন্টা লাগে। এই জায়গাটা যেখানেই আপনি দাঁড়াবেন ওই মাছিগুলো আপনারা মৌচাক মনে করবে, বুঝছেন? নাকে এসে ঢুকবে, কানে এসে ঢুকবে, দাঁড়ানো যায় না। তা আল্লাহ তাআলা কওমে শোয়াইবকে ধ্বংস করেছেন এই পাপের কারণে, ওজনে কম দিত। তারপরে দেখেন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি, আদ জাতির অট্টালিকা নিমিষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বে মানে শেষ করে দিয়েছিলেন। দেখেন আমাদের এই বাংলাদেশে এখন সেনা দশতলা বিশতলা বাড়ি বানায় আর্কিটেক্ট ইঞ্জিনিয়াররা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদ জাতিকে এমন যোগ্যতা দিয়েছিলেন। আপনারা যারা সিরিয়া গিয়েছেন বা যাবেন, সৌদি আরবের কিছু এলাকা আছে, ওদের যে এলাকাগুলো বসবাস ছিল, এরা কিভাবে বাড়ি বানাতো জানেন? আপনি তো দুই কাঠা জায়গা কিনেন, তিন কাঠা জায়গার উপরে বাড়ি করেন, আর এরা পুরো এরিয়ার একটা পাহাড় নিয়ে নিত, পাহাড়ের উপরে দুইশো ঘর বানাইত। কি কাইটা? পাথর কাইটা। পাহাড়ের পাথর কাটার জন্য এখন সেনা ডেজার আছে, তখন কি ডেজার ছিল? ছিল। আর এক একটা পাহাড়ের, চিটাঙ্গের পাহাড়ে সেনা মাটি, আর ওই পাথর ভাই লোহার চেয়েও শক্ত। আর যে তাপ, গরুর গোস্ত যদি ওখানে এমনি ফেলা রাখেন যে দু আড়াই কেজি একটু শুকাক, ও যা দেখবেন যে কাবাব হয়ে গেছে। এই তাপের মধ্যে মনে করেন এই যে অট্টালিকা, বিশাল বিশাল অট্টালিকা তারা বানাইছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিটাকে ধ্বংস করেছেন। কারণ কি? মারাত্মক ক্ষমতার অপব্যবহার এরা করত, বাহাদুরি, যেটা এই জামানায় বর্তমান সময়ে দেখা যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মানুষকে মানুষ মনে করতো না, মানে পাওয়ার আছে, একটা দলীয় পদ পায়া গেছে, এখন কি হনুরে মনো, আয় কাটতে অ্যালবাম কুট্টি অ্যালবাম ছাতা ফাটায় এলাম, এরকম একটা ভাব আছে না অনেকের? এই এই হুদ আলাইহিস সালামের জাতির ছিল এই অবস্থা, খুব বাহাদুরি করত। আর গরিব মিসকিন যারা, এদেরকে মানুষ মনে করতো না, কুকুরের চাইতেও দাম কম দিত। আল্লাহ তাআলা এই জাতিকে ধ্বংস করেছে, নাউজুবিল্লাহ বলেন। সেই সাথে আর একটা বড় পাপ করেছে, শিরকের পাপ। এই কারণ লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি সাগরে মরে গেছে পাপের কারণে। ডেড সির যে লবণ দেখলাম ভাই, আপনারা যদি এক গ্লাস খাওয়া দেওয়া হয় নির্ঘাত আপনি ওখানে মরে যাবেন। লবণের যে মানে একটা হচ্ছে কটা লবণ, একেবারে তিতা, আর ডেড সির লবণের পরিমাণটা এত বেশি, আপনি ওই সাগরে শুইলেও আপনি ডুববেন না, আপনি পানির উপরে শুয়ে শুয়ে পত্রিকা পড়তে পারবেন, এত লবণাক্ততা এই ডেড সির। এখানে কওমে লূতকাল আপনি বাধা দিচ্ছেন না, বুঝতে হবে। আপনি দেখতেছেন সে অন্যায় করতেছে, চাঁদাবাজি করতেছে, দেখতেছেন যে প্রেম করতেছে, দেখতেছেন যে হারামখোর হারাম খাচ্ছে, দেখতেছেন মদ গিলতেছে, কিন্তু আপনি বাধা দিচ্ছেন না, আপনি অপরাধী। আপনিও কি? হুজুর যদি বাধা দিতে যায় আমার চান্দি ফাটায় ফেলবে, ঠিক আছে আপনি বাধা দেন না, মনে মনে ঘৃণা তো করতে পারেন। অনেক মানুষ ঘৃণাও করে না, কয় আমি তো হাজী সাহেব, আমি তো নামাজ পড়েছি, ওরটা করুক, ওর হিসাবও দিবে, ঠিক আছে। অন্তর অন্তর ঘৃণা করা এটাও একটা প্রতিবাদ, ঠিক কিনা? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিব, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করব। অন্যায়ভাবে কোনো মানুষকে আমরা কখনো হত্যা করব না, ইনশাআল্লাহ বলেন। আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করব না। দুনিয়ার মহব্বত অন্তরে আমরা কমায়া দেব। দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত বেশি রাখা যাবে না। দুনিয়ার মহব্বত যত বেশি আসবে, দুনিয়ার আসক্তি যত বেশি আসবে, পাপের মাত্রা তত বেশি বেড়ে যাবে। এজন্য দুনিয়ার আসক্তি কমে আমরা আখিরাতের আসক্তি করব ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। আযাব আর একটা কারণে আল্লাহ দেয়, ধনীরা যখন সমাজের মধ্যে কৃপণ হয়ে যায়। আমাদের সমাজে এখন এটা বড় সমস্যা। আল্লাহ পৃথিবীর বুকে আযাব যে সমস্ত কারণে দেয়, আর একটা কারণ হচ্ছে পৃথিবীর ধনীরা যাদেরকে আল্লাহ সম্পদ দিচ্ছে, এই সম্পদওয়ালারা যখন কৃপণ হয়ে যাবে, এই জামানায় এটা বড় সমস্যা। অনেক ধনী আছে, এরা সম্পদ খরচ করতে চায় না, খালি জমানোর চিন্তা। আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, বলুন আল্লাহু আকবার। কিছু লোক আছে টাকা কামায়, জমায়, খরচ করে না, খালি গনে কত হইল, খালি গনে, খালি গনে। আল্লাহ এটা অপছন্দ করে, নাউজুবিল্লাহ বলেন। টাকা দিয়েছে আল্লাহ কিসের জন্য? বৈধ পথে উপার্জন করবেন, বৈধ জায়গায় খরচ করবেন, নিজের জন্য করবেন, পরিবারের জন্য করবেন, বাপ মার জন্য করবেন, আল্লাহর জন্য। মনে রাখবেন, যে আল্লাহ টাকা দিতে পারে, এই আল্লাহ কিন্তু টাকা আবার কাছে নিয়েও নিতে পারে। এমন একটা রোগ দিবে, ও দশ লাখ যে জমাইছেন দুই দিনেই শেষ। কথা বুঝছেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। বৃষ্টির মৌসুম চলছে, সর্বশেষ যে বিষয়টা বলে আজকের আলোচনা শেষ করব। বৃষ্টির মৌসুম চলতেছে, ওই বৃষ্টির মৌসুমে আপনারা তো খিচুড়ি মাংস গোশতের পার্টি করেন, বাড়িতে খান। এখন যে বৃষ্টির মৌসুম আসলো শীতকালের পরে, বৃষ্টির সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আমল বলা আছে। এই আমলগুলো আজকে আপনাদেরকে সফট রিমাইন্ডার হিসেবে আমি তুলে ধরছি। কারণ কি, প্রায় চার পাঁচ মাস বৃষ্টি হবে সামনে, টানা তো হয় না, দুই দিন একদিন পর পর। বৃষ্টির সময় প্রথমত বৃষ্টিটাকে যখন আপনারা দেখবেন, প্রথমে মনে করবেন না যে বৃষ্টিটা আমার উপর আযাব।
বৃষ্টিটা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে পরিমিত দেন তখন যখন এই বৃষ্টিটা রহমত স্বরূপ নাজিল করেন, আর যখন আযাবের জন্য দেন তখন দেন অপরিমিত। কেমন? এমন ঢালা ঢালে সমস্ত ফসল টসল নষ্ট করে ফেলে, ঠিক না? তাহলে একটা দোয়া করবেন, নবীজি যেটা করতেন, আল্লাহুম্মা, সবাই বলেন আমার সাথে, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, হে আল্লাহ আপনি আমাদের উপরে বৃষ্টিটাকে উপকারী বৃষ্টি হিসেবে নাজিল করুন, বলুন আমিন। তুমি এই বৃষ্টিকে প্রবাহমান এবং উপকারী করে দাও। আল্লাহর কাছে এই দোয়াটা করবেন, সবাই করবেন, আল্লাহর রহমত কামনা করবেন, সবাই বলেন ইনশাআল্লাহ। ঝড়ো হাওয়া বইলে আল্লাহকে ভয় করবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এই বিষয়ে রাসূলকে জিজ্ঞেস করলাম, আমার আশঙ্কা হয় যে আমার উম্মতের উপরে কোনো আযাব এসে পতিত হয় নাকি? তিনি বৃষ্টি দেখলে বললেন, রহমাতান, এটা আল্লাহর রহমত, এটা আল্লাহর রহমত, এটা আল্লাহর রহমত। তাহলে ঝড় বাতাস বইলে আল্লাহর কাছে পানাহ চাইবেন যে আল্লাহ এমন কোনো ঝড় বাতাস আপনি আমাদেরকে দিয়েন না যেটা আমাদের জন্য আযাব হয়। আর রহমাতান রহমাতান এই শব্দটা উল্লেখ করবেন ইনশাআল্লাহ বলেন। অন্য হাদিসে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আকাশের প্রান্তে মেঘ উঠতে দেখলে যাবতীয় নফল ইবাদত ছেড়ে দিতেন, এমনকি নামাজে থাকলেও। অতঃপর তিনি বলতেন, হে আল্লাহ আমি আপনার নিকট অনিষ্ট থেকে আশ্রয় চাই। যদি বর্ষা হতো তাহলে বলতেন, হে আল্লাহ বরকতপূর্ণ এবং সুমিষ্ট পানি দান করুন। আমার সাথে একটা দোয়া পড়বেন, এই দোয়াটাও নবীজি পড়েছেন অতিবৃষ্টি থেকে বাঁচার জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে এই দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বলেন, জোরে বলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, হে আল্লাহ তুমি বৃষ্টি আমাদের আশপাশে বর্ষণ করো, আমাদের উপরে বর্ষণ করো না। আশপাশে মানে উপরে, এই যে শিলা বৃষ্টিগুলো মাঝে মাঝে হয় ভাই, চান্দি ফেটে যায় কিন্তু গাড়ির গ্লাস ভেঙে যায়, তো এরকম আমাদের আশপাশে বরকতের বৃষ্টি তুমি নাজিল করো। বৃষ্টির শেষে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ দোয়া পড়ার তাগিদ দিয়েছেন। দোয়াটি হলো মুতিরিনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতি। সবাই বলেন মুতিরিনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতি, আল্লাহর অনুগ্রহ রহমতে আমাদের উপরে বৃষ্টি বর্ষিত হয়েছে। এরপর আরেকটা সুন্নাহ হচ্ছে, বৃষ্টি যখন হবে জানলাটা খুলে হাতটা বাড়িয়ে বৃষ্টির পানিটাকে স্পর্শ করবেন, ধরবেন, ছুবেন, এটা নবীজির সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের পোলাপান তো ঢিঙ্গা চিকা গান ছাড়ে দিয়ে ছাদে গিয়ে নাচে, লুঙ্গি ড্যান্স মারে, তো লুঙ্গির উপরে ঠাডা পড়বে বদমাইশ। গানের তালে তালে এভাবে নাচানাচি করা সুন্নত না। সুন্নত হচ্ছে স্বাভাবিকভাবে গিয়ে একটু বৃষ্টির পানিটাকে গায়ে নিলেন, অথবা একটু গোসল করলেন গান টান ছাড়া, অথবা মহিলা হলে পর্দার সাথে এমন একটা জায়গায় গেলেন যেখানে কেউ দেখবে না, একটু বৃষ্টিতে ভিজলেন, নবীজির সুন্নাহ। হাত দিয়ে স্পর্শ করলেন, নবীজির সুন্নাহ। এই জিনিসগুলো কিন্তু মসজিদে আলোচনা হয় না, এগুলো মাহফিলে আলোচনা হয় না, অথচ ইসলামী শরীয়তের কত সুন্দর বিষয়।
খালি বৃষ্টি আসলে গান শুনে আর বউকে বলে, এই আজকে একটু কালো ভোনা হইলে তো খারাপ হয় না। খালি গোশ আর খিচুড়ি কত খাইবেন ভাই, একটু আমল করেন ইনশাআল্লাহ। বলেন সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।